আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রাইভেট মাস্টার্স ভর্তি কবে শুরু হবে এই বিষয়ে জানতে চাই আপনারা প্রচুর কমেন্ট করেছেন। তো আজকের ভিডিওতে জানতে পারবেন যে প্রাইভেট মাস্টার্স কবে নাগাদ ভর্তির সার্কুলার আসবে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। মাস্টার্স নিয়মিত কোর্সে ভর্তির রিলিজ স্লিপের মেধা তালিকা প্রকাশিত হবে আগামী সতেরো আগস্ট বিকাল চারটায়। তো চান্সপ্রাপ্তদের কলেজে ভর্তি সাতাশ আগস্টের মধ্যে সম্পন্ন হবে। আমি আবারও বলছি, এই সতেরো তারিখে, আগামী সতেরো তারিখে কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপের রেজাল্ট প্রকাশিত হবে। তারপর যারা চান্স পাবে তাদের ভর্তি কার্যক্রম সাতাশ আগস্টের মধ্যে কলেজে সম্পন্ন হয়ে যাবে। এর পরপরই কিন্তু মাস্টার্স প্রাইভেট কোর্সে সার্কুলার আসবে, অর্থাৎ আগস্ট মাসের শেষ দিকে কিংবা সেপ্টেম্বরের শুরুর দিকে আপনাদের কিন্তু এই প্রাইভেট মাস্টার্স ভর্তির সার্কুলার আসবে। যারা নিয়মিততে ভর্তি হয়ে নিয়মিত ক্লাস করতে পারবেন না তারা কিন্তু নিয়মিততে ভর্তি না হয়ে প্রাইভেট মাস্টার্স করবেন। এটা আপনাদের জন্য অনেক সুযোগ হবে, কারণ প্রাইভেট মাস্টার্সে ক্লাস করা লাগবে না, শুধুমাত্র পরীক্ষাগুলো দিলেই হবে। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। এরপরেও যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর যখনই প্রাইভেট মাস্টার্স ভর্তির সার্কুলার আসবে, নোটিশটা আসবে, তখনই কিন্তু আপনারা ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সে আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।